টিআরপির জন্য এসিপিকে মেরে দিল Sony entertainment television. আমরা যে Indian TV serial Sony entertainment টেলিভিশনের সিআইডি দেখি না, ওই সিআইডিতে এসিপিকে মেরে ফেলেছে টিআরপির জন্য। আসলে বাস্তবে তিনি মরেন নাই, এটাই হলো কথা। কিন্তু তারপরও তারা টিআরপির জন্য এসিপিকে মেরে দিল, এটা তাদের কৌশল। অথচ কিন্তু তারা মরেনি, এটাই বাস্তব কথা। তারপরও তারা কেন মারলো? শুধু টিআরপি। আজকে দেখেন Pakistan, Bangladesh, Europe, Russia, Canada, সব জায়গায় টিআরপির দুর্বলতা, এর জন্যই এরকম করতেছে। টিআরপি ভালো নেই দেখে তারা এরকম করতেছে। তো এইটাই বলার ছিল আমার। এখন টিআরপি যদি ভালো না আসে তাহলে এরা বিভিন্ন কৌশল খাটাচ্ছে। তো বাংলাদেশে সিআইডির মতো কিছু শো হওয়া দরকার, যাতে আমাদের ইন্ডিয়ার দিকে তাকিয়ে না থাকতে হয়। হ্যালো গাইস, যদিও এটা মালিক আফসারি বললো না, কিন্তু এটা আমি মেসেজের জন্য আপনাদেরকে জানিয়ে দিলাম। সমস্ত সকলে দৃষ্টি।